আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। A K M Unani YouTube চ্যানেলের আপনাদের সবাইকে স্বাগত। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক হাকিম মোহাম্মদ আবুল কালাম। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব এটা হলো অ্যালার্জি। অ্যালার্জি কি, অ্যালার্জির প্রকারভেদ ও ফর্মুলা সহ আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যালার্জি কি? অ্যালার্জি হলো এমন একটি জিনিস যা প্রত্যেকের মুখে মুখে প্রচলিত আছে। অ্যালার্জি শব্দ, অ্যালার্জি বলতে অনেক সময় তাৎক্ষণিক সংবেদনশীলতাজনিত প্রক্রিয়া হয়, তাকে অ্যালার্জি বোঝায়। আমাদের মানবদেহে সকল বস্তুকে সমানভাবে গ্রহণ করে না। এই বস্তুটি হচ্ছে অ্যান্টিজেন, তার অস্বাভাবিক ক্রিয়া দেহের ভিতরে তৈরি হয়, এটা হলো অ্যান্টিবডি। এই দুটো মিশ্রণ মারাত্মকভাবে বিপর্যয় সৃষ্টি, যে কোনো রোগ প্রতিরোধ করার মানব দেহে অ্যান্টিবডি নামক পদার্থ প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। শরীরে যখন কোনো অবাঞ্ছিত পদার্থে স্পর্শ আছে আসে তখনই অ্যান্টিবডি খেপে ওঠে, তা প্রতিরোধ করার চেষ্টা করে। অবাঞ্ছিত পদার্থই হলো অ্যান্টিজেন। অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি একত্রিত হয়ে বিষক্রিয়া করলেই এটা সৃষ্টি হয় অ্যালার্জি। অ্যালার্জি প্রকারভেদ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন অ্যানাফাইলেক্সিন, খাবারজনিত অ্যালার্জি, ঔষধজনিত অ্যালার্জি, সর্দি কাশিজনিত অ্যালার্জি, ত্বকের অ্যালার্জি, এটোপিক্স অ্যালার্জি, পোকামাকড়জনিত অ্যালার্জি, পরিবেশগত অ্যালার্জি, পেশাগত অ্যালার্জি। আমরা আপনাদেরকে দিচ্ছি একটা ফর্মুলা, অ্যালার্জির ফর্মুলা, একশো পার্সেন্ট কাজ করবে আপনারা যদি নিজে প্রসেসিং করে নিতে পারেন। প্রথমে আপনারা কিছু ভেষজ সংগ্রহ করবেন, সে ভেষজটির নাম আমি বলে দিচ্ছি। প্রথমে নেবেন শুকনা নিম পাতা, হলুদ, কাঁচা হলুদ, আমলকি, ক্ষেত পাপড়া, বননীল, মন্ডুরি ফুল, রেউচিনি, কর্তিকালাই, আরবি গাম। এটা কীভাবে প্রস্তুত করবেন? আপনারা এক হতে আট নং উপাদান ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রোদে শুকিয়ে চূর্ণ করে নেবেন। তারপর চালনি দিয়ে চেলে নয় নাম্বার উপাদান অর্থাৎ আরবি ঘাম প্রয়োজন মতো পানিতে দ্রবণ করে ভালোভাবে ছেঁকে নিয়ে চূর্ণর সাথে মিশিয়ে নেবেন। মিশানোর পর আপনারা ছোট ছোট বড়ি বানিয়ে নেবেন। বড়ি বানিয়ে কাচের পাত্রে সংরক্ষণ করুন। যদি আপনারা ভেষজ সংগ্রহ করতে না পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর যদি কারো প্রস্তুতকৃত ওষুধ প্রয়োজন হয় তাহলে আমাদের কাছে আছে, আপনারা যোগাযোগ করবেন। তো আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।